সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, সোম প্রত্যেক শনিবার করে। হাটটি কিন্তু শুরু হয় সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত এই হাটটি থাকে। তো এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মাংসের উপযোগী কিছু দেশাল বলদ গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকের বলদের বাজার কেমন চলতি বাজার চলতেছে, বাজার কেমন কি দাম বলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করবে একটু। দর্শক, এখানে আমরা কিন্তু দুইটা বলদ নিয়ে একটু দর কষাকষি ভাবে দাম দর চলতেছে। আমরা দেখতেছি দর্শক দুইটা বলদ খুবই সুন্দর, পুরাপুরি মাংস ভরপুর।
দাম বলেছি সে কয়টা দাম পাঁচশো টাকা দে। না না ভাই,
কাকা কত কত কাকা
কোনো কথা হবে না, কথা বাদে
এই দামে কত দামে যে বেচা বিক্রি হচ্ছে দেন?
আরে আমার সালিশ আমার এক তোর পাঁচশো আমি খাই ফেলাম। আমি নেবো না। এটা লোক সালিশ করলে তার কথা মানেন না তোমরা। তুমি নিয়ে যাও তো। না ভাই, আমি নেবো না, ধরো। এই বেটা নিয়ে যা, বলতো খাইলে যা। এই ভাই নিয়ে যা। এটা লোক সালিশ করে তার কথা মানেন না।
বাদ দাও,
নিবু না। সাইড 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 কতটা নি?
বাদ দাও। খুবই সুন্দর। কাকা কত বলেছে নাকি কাকা?
আরে বাবা লস না, মেলা টাকা লস হচ্ছে ভাই,
মেলা টাকা লস গেল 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 করতে করতে কিন্তু এখনো যাওয়া শেষ হয়নি দর্শক। প্রচুর দর্শকরা দেখেন দর্শক, দর্শকদের ভিড় জমছে।
আরে আয় আরে আয় বাবা, বেচা হচ্ছে না গরু।
কত বাধা আছে কাকা? পাঁচশো টাকার জন্য কি গরু বেচা বিক্রি হচ্ছে না?
পাঁচশো দিলে ছাড়বে না, পাঁচশো দিলে
পাঁচশোর জন্য ছাড়তেছে না? না মজা পাচ্ছেন তো, বিনোদন পাচ্ছেন তো?
হ্যাঁ,
পাঁচশো। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাকা কত কত কাকা দামটা একটু বলেন দেখি। দিলেন তো কাকা?
দুই লাখ তিপ্পান্ন, দুই লাখ
তিন লাখ তিপ্পান্ন। দুই লাখ দুই লাখ না, দুই লাখ তিপ্পান্ন। খুবই সুন্দর দুটি বলদ, মাংসের উপযোগী দুটি বলদ বেচা বিক্রি হলো।
একান্ন হাজার পাঁচ।
আমরা প্রথম মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। দুই লক্ষ তিপ্পান্ন। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক গরুগুলোর কোয়ালিটিগুলো দেখেন, দেখেন দর্শক খুবই সুন্দর দুইটা আমরা বলদ দেখলাম, বেচা বিক্রি হয়ে গেল। আচ্ছা, আমরা এখানে কিন্তু আরো বলদের দাম দর চলতেছে, একটু আমরা বলদ কত দাম চেয়েছেন নাকি, কোনটার দাম চাচ্ছেন? দাম দর চলতেছে এই দুটার। আচ্ছা আমরা একটু দেখি এই দুটার দাম দর যেহেতু চলতেছে, দাম দরের পর্বটা একটু আমরা চিত্রটা তুলে ধরি।
কত দাম চেয়েছেন ভাই?
দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। উনি বলছে কত?
দুইশো ভাঙতে কইছে।
দুইশো ভাঙতে না? দুইশো পঁচিশ এবং দুইশো ভাঙতে। ভাই এগুলো তো নিয়ে যায় মাংস ধরা যাবে ভাই, মাংস ধরা যাবে না? আপনি লাস্ট কত বলে দিছেন?
দুইশোর উপর যাচ্ছে।
দুইশোর উপর না? দুইশোর উপর আর দুইশো ভাঙতে বলে। খুবই সুন্দর দুইটা দেশাল বলদ আমরা দেখলাম। দর্শক আমরা এই পাশে লাল টুকটুকে রঙ একটি বলদ এবং এপাশে দেখতেছি একটা কালো বলদ। আসসালামু আলাইকুম চাচা, কয়টা বলদ নিয়ে এসেছিলেন বাজারে?
বাজারে বড় দিয়েছিলাম বারোটা।
বারোটা বেচা বিক্রি হয়েছে?
হয়েছে ভাই, হয়েছে।
হয়েছে না? কয়টা বিক্রি হয়েছে ভাই?
সাতটা।
সাতটা। বাজার তো ভালো নাকি ভাই?
এই চলবে কোনো রকম,
কোনো রকম চলতেছে। আগের তুলনায় কেমন বাজার, ভালো নাকি?
ভালো।
আগের থেকে ভালো না? আচ্ছা এখানে তিনটা পাঁচটা আছে।
পাঁচটা।
আরে বাবা পাঁচটা। আচ্ছা পাঁচটা একটু দেখে নেই, তারপর পাঁচটা একটা লাটে দাম চাই জানার চেষ্টা করবো আপনাদেরকে। পাঁচটার লুকগুলা দেখেন, পাঁচটারই লুক দেখায় আপনাদেরকে। খুবই সুন্দর দুইটা বলদ, পাঁচটা বলদ দেখতেছি। আচ্ছা পাঁচটা লাটে কত ভাই বলেন দেখি? খুব সীমিত দাম চাইবেন ভাই, খুব সীমিত, পঁচানব্বই করে পিস।
পঁচানব্বই করে পিস।
দর্শকদের জন্য কত বা আমার জন্য কত বলেন?
পঁচাশি।
পঁচাশি ফিক্সড না আরো আছে বলার?
ঠিক, এক টাকা হবে না।
আর এক টাকা হবে না? না আর এক টাকাও হবে না। আচ্ছা এগুলা নিয়ে যায় তো মাংস ধরাতে পারবে Hundred percent
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। মাংসের জন্যই তো এই গরু ভাই, কোনো কোনো গরু না, এলা গরু রাখতে হবে খালি সে।
মাংসের জন্য এগুলা না? রাখতে হবে, রাখতে হবে দর্শক, রাখতে হবে। আর ভরপুর খাবার দিতে হবে, ভরপুর খাবার দিতে হবে, হবে না?
হ্যাঁ, খাবার দিতে হবে, খাবার ভরপুর না দিলে হবে না ভাই।
না
প্রথমে আগে সারে নিতে হবে ঠিক মতো খাবার দিতে, পরবর্তীতে কি হবে হবে।
প্রথমে সারে নিতে হবে। আশা করা যায় বেনিফিট তো হবে, হুম বেনিফিট পাওয়া যাবে তো।
হ্যাঁ ভাই, বেনিফিট হবে।
আচ্ছা লাস্ট একবারে বলেন।
হবে না ভাই, আর ওই দামি ভাই।
হ্যাঁ ওই দামি না? আচ্ছা সর্বশেষ ঠেকে দিয়েছেন যেহেতু পঁচাশি করে, তারপর বাজারে আসলে বেচা বিক্রি হবে।
এটা কোন চ্যানেলে? আচ্ছা ভাই,
জয়পুরহাট কৃষি চিত্র। হ্যাঁ মোটামুটি আমরা এই দেখানোর চেষ্টা করলাম পাঁচটি একসঙ্গে যেহেতু আসলো পাঁচটি, তো এই মুহূর্তে কিন্তু আমরা পাঁচটির মধ্যে এই দুটো মনে সম্ভবত দেখাশোনা চলতেছে।
মাথাটা আলাদা বর্ডারি গরু, কোনো একটা বর্ডারি গরু ভিতর তলটা যখন ঢুকে যায় তখন সিরকা উঠে গেছে, ওরা লোম উঠবে।
মোটামুটি আমরা বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা একটা সিঙ্গেল আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস বলদ নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম এগারোটা।
বেচা বিক্রি হয়েছে?
পাঁচটা চারটা পাঁচটা বেচা হয়েছে, পাঁচটা
পাঁচটা বেচা হয়েছে না? আচ্ছা, বলদটার কেমন দাম চেয়েছেন কাকা? চাওয়া একশো দশ, বেচা বিক্রি কত কাকা?
ভাঙে বলতেছে, ভাঙে ভাঙে বলতেছে, একশো নিচে বলতেছে।
জি, একশো ভাঙ্গে বলে না? আপনার টার্গেট কেমন কাকা?
আমরা কত ভাঙে দিবস আসি না,
ভাঙ্গে দিতে চাচ্ছেন না? না, এক লক্ষ ভাঙ্গে দিতে চাচ্ছেন না, তারপর বাজার শেষ পর্যায়ে যায় তো একটা হবে,
হয় ওর ভাঙে আছে কিছু করা লাগবে।
ভাঙ্গে চুরো হলো বেচা বিক্রি হবে। আচ্ছা, এখানে আমরা কিন্তু সারিবদ্ধভাবে বেশ কিছু বলদ দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বলদ কি কেনা হয়েছে?
কিনা হয়েছে, কিনা হয়েছে।
হ্যাঁ, কিনে আপনি কিনছেন?
না না,
কিনা হয়ে গেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সারিবদ্ধভাবে গরুগুলো বাঁধা আছে, মোটামুটি এগুলা বিক্রি হয়ে গেছে। চাচা, এগুলা বিক্রি হয়েছে না বিক্রি করবেন নাকি?
হ্যাঁ কিনে আনছে,
কিনা হয়েছে না? কয়টা কিনছেন কাকা?
এটা ও কেন ও
বারোটা। দর্শক, বারো পিস কাকা কিনে নিছে। দেখেন দর্শক, খুবই সুন্দর সুন্দর কিছু বলদ চাচা কিনছে। তো দর্শক, আপনারা যারা এ ধরনের দেশাল জাতের বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে ইচ্ছুক, আপনারা সরাসরি আমাদের জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি পশুর হাটে দর্শক আপনারা আসতে পারেন। তো সকলে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।